22 21, 22 21, 27 21, 23 21, 20 21, 23 21, এই যে 26 21, যে কেউ নিলি 21 করে 7 41, 43 41, আর 42 41।
লট
এইবার আর দুইটা যদি কেউ নেই একদম 40 করে, 40 করে।
জি 40 করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 7 নভেম্বর 2025 রোজ শুক্রবার। অবস্থান করছি খুলনা জেলা বটিয়াঘাটা উপজেলা অবস্থিত বাশার ভাইয়ের বাড়িতে। দর্শক, বাশার ভাই কিন্তু নিয়মিত বাড়ি থেকে ভিডিও দিয়ে থাকে। বরাবরের মতো আজকেও বেশ কিছু ষাঁড় বাছুর আছে, কেমন দাম থাকছে, কেমন দাম বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। গরু আছে কয়টা আজকে?
গরু আছে 13টা।
13টা। কি গরু এগুলো?
এগুলো আছে তিনটে আছে কুরবানির উপযোগ্য, আর একটা আছে ওই মাঝারে ফুসা যাবে, কুরবানি হবে বড় হয়ে গেলি।
জি হুম
আর 7টা আছে দুইটা বকনা বাছুর, 5টা ষাঁড় বাছুর, দুইটা গাভী বাচ্চা।
হুম আচ্ছা আচ্ছা, আসেন দাম জানাই। শুরুতে যে গাভী বাচ্চা দুটো দেখতে পাচ্ছি, এ ভাই অনেকদিন যাবত ঘুরতেছে, আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবেন।
জি জি, হ্যাঁ এক সপ্তাহ ঘুরতেছে।
আচ্ছা, এই গাভী দাঁতে কয়খান?
এর দাঁত 8টা, সাথে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত?
ওই 3 মাসটা হয়েছে না অনুমানিক।
3 মাস বয়স। গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
জি জি জি, হয়তো চাইছি 45,
কত হলে দেবেন আজকে?
দেবো হচ্ছে 44, 43, 43।
একদম বলে দেন ভাই, কমায় টমায়।
আচ্ছা দুইটা লটে দিয়ে দেবো, দুইটা দিয়ে দেবো 40 40 করে, দুইটা দেবো।
43। আজকে 40 দিয়ে দেন, 40 দিয়ে দেন। হ্যাঁ দেবেন?
হ্যাঁ দুইটা দেবো।
আচ্ছা, এর দাঁতে কয়খান?
ওটা 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ বাচ্চা, এটা বকনা বাচ্চা, বাচ্চা বয়স এটা 2 মাসটা রয়েছে।
বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত? 2 মাস। গাই বাচ্চা কত চাচ্ছেন?
এবার চাইছি 44, 42, না না কম আছে, একদম 40 আর একদম 43।
কত হলে দেবেন? 42। একদম না কম আছে? হুম হুম
এইবার আর দুইটা যদি কেউ নেই একদম 40 করে, 40 করে।
জি 40 করে, 40 করে দেবেন?
হ্যাঁ এই সাইডে গরু 80,000 টাকা।
হ্যাঁ 80,000।
হ্যাঁ সাইডে 4 কোটি 80, 40 করে এক এক জোড়া, বুঝছেন?
40 করে 80। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই। ভাই দেখতে পাচ্ছি এদিকে একটা কুরবানি উপযোগী ষাঁড় গরু, দেশি জাতের না?
হ্যাঁ 2 দাঁত হয়েছে। হ্যাঁ দেশি একটু কুরাজ ভাব আছে হালকা,
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু আছে?
ওজন আছে 50 কেজি গোস্ত আছে।
কেমন কি চাচ্ছেন?
চাইছি 46, 45।
কত হলে দেবেন? 45। কম কত?
হ্যাঁ কম হচ্ছে 43 হলে দেবো, 43, একবারে 43।
43। একবারে না কম আছে একটু? একবারে 43।
হ্যাঁ হ্যাঁ ওটা 2 দাঁত।
তারপর আছে এদিকে আর একটা, এটা 2 দাঁত। এটা ওজন কতটুকু আছে?
হ্যাঁ হ্যাঁ ওটাও 50 কেজি আছে।
50 কেজি। কেমন কি চাচ্ছেন?
এটা হচ্ছে ওই 46 48 চাইলাম, ওই একই দাম 43, 43, একদম 43।
কত? 43। আচ্ছা একদম। আচ্ছা, তারপর আছে লাল গরু, এটা কোরবানি হবে, দাঁত পে কোরবানি আসতেছে।
তারপর লাল করে এটা দায়িত্ব পারি না, এটা দাঁত দায়িত্ব যাবে না।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা হচ্ছে 45, এটা তো 42, 40, 42।
কত হলে দেবেন? আচ্ছা 42। এই যে 3 পিস কুরবানি উপযোগী ষাঁড় গরু আছে, এবারে লটে কত করে দেবেন?
জি জি জি। এবার আছে লাটে যদি কেউ নেই দামাদামি করা যাবে না, আপনিও <laughs> রিকোয়েস্ট করবেন না।
হ্যাঁ জি 41
41 করে দাম, 41, এই যে 44 41, 43 41, আর 42 41।
লটে, 41 করে পিস।
লটে তিনটে যদি কেউ নেই 41। এবং কোরবানির সময় এ বহুত টাকা বিক্রি হবে আল্লাহর রহমতে, খুব ভালো ভালো বড় গরু, বুঝছেন?
আচ্ছা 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 জি আচ্ছা ভাইজান, এই যে ষাঁড় গরুটা, এটা বয়স কত আছে?
লটে 41 করে। হ্যাঁ, ওটার বয়স 1.5 বছর হয়েছে।
1.5 বছর। এটা তো ফালা যাবে না?
জি জি, এটা ফালা যাবে। আর কুরবানি সেটি যদি বয়স হয়ে যায় কুরবানি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 38, 37, 36, হ্যাঁ আচ্ছা 35, আপনার কথা, ওটা 35, হ্যাঁ 35, 35।
কত হলে দেবেন আজকে? 37, 36, 35, 35, 35,000 টাকা পালতে হবে দর্শক, এটা পালন উপযোগী ষাঁড় গরু। আর এদিকে আছে আপনার 7টা গাভী বাচ্চা আছে, মানে সরি 7টা বাছুর গরু আছে।
হ্যাঁ, পাঁচটা ষাঁড় বাচ্চা, দুইটা বকনা বাচ্চা।
আচ্ছা, এই 7টা বাছুর আজকে একটা লড়ে অফার দেবে, তার আগে আমরা সিঙ্গেল দামটা দর্শক শুনে নিই।
হ্যাঁ, 6 বছর।
শুরুতে এটা একটা হচ্ছে ষাঁড় বাছুর, কত দাম চাচ্ছেন?
এটা চাইছি 24, এটা দেব হচ্ছে 23, 23 না 22, 22, হ্যাঁ ওটা 22।
কত হলে দেবেন আজকে? 23, একবারেই 23, 22 একবারে। আচ্ছা, তারপর এটা বয়স কত? বয়স কত?
ওই বয়স একই বয়স, এরা কি 7-8 মাস করে বয়স হয়েছে, 7 বছর।
ষাঁড় বাছুর। কত চাচ্ছেন?
ওই একদম 22, 22, 22, না না 22।
22 একদম, দামাদামি হবে না। আচ্ছা, তারপর এদিকে আরেকটা ষাঁড় বাছুর, হ্যাঁ
এই রে, এটা হচ্ছে 24 চাইছি, তা নয় দাম দেব না 20।
বয়স কত এটা?
বয়স ওই একই বয়স, 1.5 বছর, ওই 1.5 বছর করছি, 7-8 মাস।
7-8 মাস।
22, এটা 20, এটা 20।
20,000 না 22,000? 20,000 টাকা সিঙ্গেল দাম।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, এটা সিঙ্গেল দাম হচ্ছে 28, বা এটা 1 বছর।
তারপর এদিকে আরেকটা আছে, এটা সিঙ্গেল দাম কত আছে? বয়স কত? 1 বছর।
হ্যাঁ 28, 27, 27, না 26, 26।
সিঙ্গেল দাম 28। কত হলে দেবেন? 27 একবারে নাকি কম আছে? 26,000। আর তারপর এদিকে আরেকটা আছে বকনা, এটা বয়স কত?
এটা হচ্ছে বকনা। হ্যাঁ, এটা বয়স এরকম 1 বছর হয়েছে।
কত চাচ্ছেন এটা?
এটা চাইছি 25, 23।
কত হলে দিবেন? 23। তারপর আছে এদিকে আরেকটা বকনা,
এইটা বকনা, এটা হচ্ছে আবার ফ্রি জানে কুরাস, বুঝছেন?
হ্যাঁ এটা বয়স কত?
এটা পাটা সাদা আছে, এটা বয়স হচ্ছে 1 বছর হয়নি।
এটা বয়স কত? আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চাইছি 28, এটার দাম একদম হচ্ছে 25, 25, 18 বছর আছে।
28। কত হলে দেবেন? 25। এদিকে আরেকটা ষাঁড় বাছুর আছে, এটা বয়স কত?
এটা বয়স ওই 8-9 মাস।
8-9 মাস।
হ্যাঁ, এটা চাইছি 24, এটা দেবো 23, 23।
কত চাচ্ছেন? কত হলে দেবেন আজকে? 23। আচ্ছা, এদিকে 7টা যে বাছুর গরুগুলো দেখলাম, এটা বাটার রেট বলে দেন, লটে যদি 7 পিস কেউ নেই, এই হ্যাঁ, এই ষাঁড় বকনা দিয়ে।
জি জি জি, বাটা রেট। হ্যাঁ, এই ষাঁড় বাচ্চা দিয়ে যদি কেউ বাটা রেটে নেই, কোনো দামাদামি এসে করা যাবে না, একটা নিলে দাম না।
হুম হুম না, হুম 21 না 20 করে দেন, সমান সমান 21, 20 করা যাবে না?
এই 7টা ধরে নেই, এক দাম 21 করে। না না 20 না, 21, 21, 21 না, এমনি 26 27 কোনোটা তো একুশ নেই, সব তো 21 পারে গরু।
আচ্ছা আচ্ছা, 21-এ পরে গরু
22-এর ডে 21, 22-এর ডে 21, 27-এর ডে 21, 23-এর ডে 21, 20-র ডে 21, 23-এর ডে 21, এই যে 26-এর ডে 21, যে কেউ নিলি 21 করে 7টা, দুইটা বকনা, 5টা ষাঁড় বাচ্চা, 21 করে।
7টা 21 করে। হুম আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় একটা অফার দিল দর্শক, যে অল্প কিছু গরু আছে বাইরের কাছে আজকে, যদি কেউ নিতে চান ভাই আপনার নাম্বার ঠিকানা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে সাদালা বাজার, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। Mobile number 01940523252। আমার এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে।